Searching for greatness in a sea of the dying and shameless. Uh, a sea of the aimless. I don't wanna be one of the nameless. I'ma wake up with the mindset that one day I'm gonna make it. And I don't think I'll be fine if I don't break my limitations.
ও মামা, হ্যাঁ ভালো আছেন? কিছু বলবেন আমার নিয়ে? আমার নিয়ে কিছু বলবেন? কিছু বলবেন না? দোয়া করেন ইনশাল্লাহ। চাচা, চাচি কই? চাচি কই? চাচি কই? চাচি কই? বাসায় নিয়ে আসবা না? একা একা ভাল লাগে? হ্যাঁ হ্যাঁ, কাজে নিয়ে আসবা। ওকে, আল্লাহ হাফেজ।
সো আপনারা যারা সাইকেল দিয়ে রাইড করতে চাচ্ছেন সেই জায়গায় খুব সুন্দর একটা লোকেশন হলো মেঘনা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোনের অপোজিট পাড়ে একটা রোড আছে। তো ওই রোড দিয়ে ঠিক ওই গল্লিটা দিয়ে আপনারা ঢুকে পড়বেন। ওই গল্লি দিয়ে সোজা ঢুকলেই আপনি পাবেন সোনারগাঁও jadughar, এরপর পাবেন পানামনগর মানে পানাম সিটি। তো পানাম সিটি হলো হলো সাপ্তাহিক রবিবার বন্ধ থাকে, আর jadughar সেদিন খোলা থাকে। তো আমরা এক ঘন্টা তিরিশ মিনিট রাইডের পর খুব ইজিলি আমরা সেখানে পৌঁছাতে পারি।
ফাইনালি আমরা পানাম সিটির আলমদিনা হোটেলে। হাসান ভাই, কেমন বোধ করছেন এখন? মানে কোনো বোধই করছেন না বলেন?
আসলে কি তাড়াতাড়ি চলে এলাম এক এক ঘন্টার মধ্যে।
তাহলে আমরা বাস দিয়ে আসতাম, অ্যাটলিস্ট দুই ঘন্টা লাগতো। কাশপুর পার হইতে এক ঘন্টা। যাই হোক, ফাইনালি আমরা আমার একটা মোটরসাইকেল মনে হয়। আর thank you.
Motor আমরা আর সাইকেল এটা।
ও আমরা মোটর, এটি সাইকেল। ঠিক আছে, নাইস কমপ্লিমেন্ট।
এটা বাইর করবে।
ওকে, আমরা এখন খাওয়া দাওয়া করবো, এই জন্য একটু বিশ্রাম বিরতি। Thank you. আসসালামু আলাইকুম। তো আমরা ফাইনালি চলে আসছি, খুব সেফলি চলে আসছি, সমস্যা হয়নি। কিন্তু আজকে এমন একটা দিন, হাসান ভাই আছে বাট আমাদের পানামনগরটা নাই আর কি। আজকে হলো খুব বড় করে লেখা আছে রবিবার সাপ্তাহিক বন্ধ, কিছু করার নাই। অনেক অনেক ডেট পিছানো হয়েছে শুধুমাত্র হাসান ভাইকে পাওয়ানোর জন্য। হাসান ভাইকে একটু দেখাও না ভাই, একটু দেখাও হাসান ভাই, একটু দেখাও। এটা হলো আমাদের হোস্ট, হোস্ট। এই যে কিছুদিন পর জার্মান প্রবাসী, সরি, জার্মান কি স্টুডেন্ট স্টুডেন্ট বিষয়ে চলে যাবে, আমাদেরকে ছেড়ে চলে যাবে, এই জন্য আমাদের একটু রাইট টাইট দিচ্ছে আর কি যতটুকু সম্ভব। ঢাকা থেকে Narayanganj আসলে এটা আমাদের আমার ফার্স্ট রাইড, বাট আমি আসলে হাসান ভাই এটা অনেক পুরাতন রাইড হয়, বাট হাসান ভাইয়ের এটা ঢাকা থেকে Narayanganj first ride, but Dhaka থেকে কুমিল্লা অ্যাভেলেবল। সো ওকে, আমাদের ব্লগটা এনজয় করতে থাকেন। আশা করি আজকে অফ ডে, বাট তাও আমরা চেষ্টা করতেছি নিয়ম করে বা অনিয়ম করে হোক, যেভাবে হোক একটু দেখানোর চেষ্টা করবো। ওকে, আমার সময় কাউয়া ডাকে। পানামনগর বন্ধ পেয়ে চলে আসছি Sonargaon jadughar। এখানে এন্ট্রি ফিটা হলো পঞ্চাশ টাকা, আর আপনি যদি সাইকেল নিয়ে আসেন তাহলে পার পার সাইকেল দশ টাকা করে নিবে। সাইকেলের জন্য আলাদা পার্কিং আছে, আমরা পার্কিং করছি। তো এখন আমরা আসলাম জাদুঘরের ভিতরে, আস্তে আস্তে আরো ভিতরের দিকে যাবো। এই কিছু বলবেন?
সো আপনারা হয়তো আওয়াজ শুনে বুঝতে পারছেন, ঝিঝি পোকার আওয়াজ শুনে বুঝতে পারছেন হয়তো কতটা পরিবেশ বান্ধব। এখানে আরেকটা স্পেশাল জিনিস হলো এখানে প্রচুর চালতা, আমরা যাওয়ার পথে প্রচুর চালতা পাই, বাকিটা তো দেখবেনই সামনে।
এখানে আমরা ফ্রিতে দুইটা চালতা নিল, জানি না বাইরের সময় ধরে কিনা।
মানুষ কি নাকি? মানুষ উঠে গেছে, ছবি তুলতেছে। এগুলো এই দোকানগুলো কিসের? মানে এই দোকানগুলো কিসের যেগুলো বন্ধ?
হলো পাখা আর হলো বেতের কাজ, আর এটা হলো পাখা, তারপর একটা হলো বাঁশ, আর তারপর একটা মানে শিল্পী আসেনি।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা হলো আমাদের শখের হাট।
শখের হাড়ি।
হ্যাঁ, তারপর হলো নকশি কাঁথা, তারপরে আছে নকশি কাঁথা, দুটো আছে কাঁথা।
আচ্ছা আচ্ছা
আর তারপরে আপনার আছে
আচ্ছা, আপনি এগুলো এখন কি করবেন এগুলো দিয়ে?
গরম করে
ও আচ্ছা আচ্ছা,
করে
ও এগুলো কি নর্মাল মাটি?
না।
কি মাটি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। ওই জিয়াদ ভাই দেখেন আমরা কই আছি, দেখেন এ দেখেন এই হাসান ভাই, হাসান ভাই এ কুশিল্লা, এ দেখেন এই হাসান ভাইয়ের ক্যাপের কালার আমার আমার জুতার কালার এক, দেখছেন নি? আমরা কত ম্যাচিং ভাই ব্রাদার। হ্যাঁ দেখছেন, দেখছেন, এ দেখিলন দেখিলন। হ্যাঁ আপনি আছেন কই এখন? ঢাকা কুমিল্লা না? সমস্যা নাই। এই দেখেন মাথার উপর তাকাইলে চালতা, আর বেশি উপর তাকাইলে আকাশ, অভাব নাই ভাই, চালতার উপর চালতা, চালতা চালতা। ঠিক আছে। বাই the way এখানে এতই চালতা, চালতা হি চালতা, এই জন্য হেলমেট পরে কুশো শুরু করতেছে নাড়ানো পড়ছে, নাট নাট নাটতে থাকো, হেলমেট পরে চালতা পারতেছে, পরে নাকি পড়ছে, আরেকটা পড়ছে, কি রে ভাই। ওকে যাক, হেলমেট সাকসেস। অনেকগুলো কালেকশন হয়েছে, এগুলো ঢাকায় নিয়ে যাব। সো আপনারা আসলে অবশ্যই এভাবে একজন আসবেন আর সাথে একটা হেলমেট নিয়ে আসবেন, কারণ অনেক সেফলি পারতে হয় এগুলা। Okay, thank you Kushal for the amazing চুড়ি। সো আমরা এখন jadughar এর মধ্যে, মানে jadughar এখন ঢুকিনি, বাট যে লেকটা আছে এই লেকটার পাশে, এই যে আমার পাশে লেকটা, এখানে আমি আসছিলাম লাস্ট আমার আব্বু আম্মুর সাথে, ফ্যামিলির সাথে আসছিলাম। আজকে অনেকদিন বসে সাইকেল নিয়ে আবার চলে আসলাম। যাই হোক, বাকি ভিউগুলো আমি দেখাবো, পুরো এরিয়াটা আমি কাভার দেওয়ার চেষ্টা করবো। Thank you. So এটা হচ্ছে এমন একটা রোড, এই রোডকে আসলে কি বলবো, আরও আগে যখন একবার আসছিলাম তখন ঠিক সেম অবস্থা দেখছিলাম, আবার এখনও ঠিক সেমই অবস্থা। তো এমন একটা পর্যায়ে আসলে একটু ভিতর দিয়ে যখন যাচ্ছিলাম এরা আসলে জিনিসটাকে এমন একটা অবস্থা বানিয়ে রাখছে, ওই মানে ওই পরিবেশে যাওয়ার মতন অবস্থা নাই আসলে, এই আর কি। এবং একটা পর্যায়ে ওই একটা রোড ব্লক করে দেওয়া আছে। তারা আসলে সেটা আমাদের বিবেকবোধের বিষয়, আমাদেরকে বুঝতে হবে যে আসলে কোন জায়গায় কোন জিনিসটা, মানে এগুলো তো আসলে মানায় না। তো আসলে পরিবেশ আসলে নষ্ট হয় না, আমরাই পরিবেশগুলোকে নষ্ট করি, এই আর কি। আমরা আসলে এখানে আসছি ঘুরতে, এখানে আমাদের ফ্যামিলি আসে, অনেকে আসে, কিন্তু এমন এমন অকওয়ার্ড, এমন এমন অড সিচুয়েশন, কিছু বলার থাকে না। এটা সোনারগাঁও, ঠিক এই ফ্লাইওভার, সরি এই ফুট ওভার ব্রিজটা ক্যানেলের ক্যানেলের উপর, এটা দিয়ে এখানে আসে এই রোডটা আর কি, মানে সবাই ঢুকতে পারবে না, মানে এমন একটা অবস্থা সবাই ঢুকতেও পারবে না। তো এটা যদি সোনারগাঁয়ের অবস্থা, তাহলে কিভাবে হবে? বিয়ে গায়ে হলুদ, বিয়ের কোণে লেখা আরে দেখা ও বিয়ে, পালকিতে বরযাত্রা, এরপরে হলো জামাকে পিঠা খাওয়ানো, এরপরে হলো ডিভোর্স হয়ে যেত, এবার সালিশ হইতো। সো ওরা মেবি স্কুল থেকে আসছে। এই তোমরা কোন স্কুল? কোন কোন গার্লস স্কুল? আচ্ছা আচ্ছা, এটা হলো স্যার। আসসালামু আলাইকুম স্যার। সো স্যারে ব্যর্থ হয়েছে ফাইনালি মনে হচ্ছে, শাপলা নিতে গিয়ে ব্যর্থ হয়েছে। এরাও আসছে। আসলে স্পটটা ভালো, সবকিছু মিলে ভালো। স্টুডেন্ট, আমি ছোটবেলা পিকনিক স্পট বলতে সোনারগাঁওকে মানে বলা হতো আর কি। তো যাই হোক, দেখতে থাকুন বাকিটা। আর এখানে খুব সুন্দর একটা শপ দেখলাম আমি, একটা স্টল, খুব সুন্দর একটা স্টল, ব্যান্ড কোরফিল্ড কোর স্টুডিও। দেখি আপনাদের ফেসবুক পেজ না? আচ্ছা, আপনাদের প্রাইস রেঞ্জ কত একটু বলা যাবে? মানে হাইয়েস্ট কত থেকে শুরু,
কি
দাম কত থেকে শুরু?
পাঁচশো থেকে শুরু করি একালে মনে করেন যে বিশ তিরিশ পঞ্চাশ পর্যন্ত আছে।
হাজার, মানে পাঁচশো থেকে শুরু করে বিশ ত্রিশ হাজার পর্যন্ত আছে। আচ্ছা, তো শুনতে পারছেন সব কিছু, বাকি সবগুলো চেষ্টা করতেছি দেখানোর জন্য। ওকে চাচা, এটা আমাদের বাসায়ও আছে, কিন্তু এটার নাম কি?
তার নাম আছে পাও ঘষেনি।
পা ঘষুনি, আর কোনো নাম নাই। আচ্ছা, যে মোটামুটি মাঠে সবকিছু জিনিস আছে। আপনারা এগুলোকে মনে হয় শখের কি বলেন জানি, শখের হাঁড়ি নাকি কি? শখের হাঁড়ি কোনটা, ওগুলা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster Out of my head, under my bed, think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings.
So আমরা এখন প্রিপেয়ার হচ্ছি আমাদের রওনা হওয়ার জন্য। এটার মধ্যে ব্যাগ ভর্তি চালতা, সবার জন্য চালতার আচার হবে।
আপনারা বুকিং দেন অনলাইনে।
আর হাসান ভাই সব ঠিকঠাক করে নিচ্ছে, সব সেটিংস অপটিমাইজ করতেছে। ওকে, thank you, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। Narayanganj, Sonargaon.
কি বলো আছে সুখ।
কি নিজের আয়নাতে দেখি, চোখ দুইটা মেলা দেখি, চোখে পানি নাই, রক্ত জইমা হইছে কালো, তবু তুমি থাকো ভালো, কষ্টগুলো পুইসা।
So you're a tough guy, like it really rough guy, just can't get enough guy, just always so puff guy. I'm that bad type, make your mama sad type, make your girlfriend mad type, might seduce your dad type. I'm the bad guy. I'm the, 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 I'm the.